আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক সময় নামাজের কথা বললে অনেকে বলে আমি প্রস্রাব করে টিস্যু ডিলা ব্যবহার করি নাই, আমি নামাজ পড়ব না। আসুন আজকে এই বিষয়টা একটু সহজভাবে বোঝাই, ভালো করে শুনুন। নাপাক দুই প্রকার, নাজাসাতে গলিজা বড় নাপাকি যেমন মানুষের মলমূত্র, নাজাসাতে খফিফা ছোট নাপাকি যেমন পশু পাখির মলমূত্র। এখন কথা হচ্ছে নাজাসাতে গলিজা অর্থাৎ বড় নাপাকির হুকুম কি? এই যে কয়েনটা দেখতেছেন, প্রস্রাব যদি কাপড়ে এতটুকু পরিমাণ ছড়ায় বা এর থেকে কম, তাহলে আপনি নামাজ পড়তে পারবেন। আর যদি এই এর থেকে বেশি ছড়ায় তাহলে কাপড় নাপাক, নামাজ শুদ্ধ হবে না। এই ক্ষেত্রে নাপাকি পরিষ্কার করতে হবে অথবা নতুন কাপড় পরে তারপর উজু করে নামাজ পড়তে হবে। আর নাজাসাতে খফিফা অর্থাৎ ছোট নাপাকের হুকুম হচ্ছে, নাজাসাতে খফিফার হুকুম হচ্ছে কাপড়ের এক চতুর্থাংশ পরিমাণ জায়গা যদি ছড়ায় বা তার থেকে কম, তাহলে সেই কাপড় দিয়ে নামাজ পড়া যাবে। আর যদি তার থেকে বেশি ছড়ায় সেই কাপড় পরে নামাজ পড়া যাবে না। আল্লাহ আমাদের সবসময় নামাজ পড়ার তৌফিক দান করুন। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিন, আর ইসলামিক ভিডিও পেতে আমার পেজটি ফলো দিন। জাযাকাল্লাহু খাইরান।